উত্তর দিনাজপুর জেলার করন্ধিকী থানার অন্তর্গত বোতলবাড়ি বিলাসপুর বাইপাসে এক অনন্য দৃশ্যের সাক্ষী থাকলো মানুষজন আজ পয়লা সেপ্টেম্বর জাতীয় ড্রাইভার দিবস উপলক্ষে কল রাইটস ড্রাইভার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আয়োজিত হল বিশেষ কর্মসূচি এই বিশেষ দিনে ট্রাক লরি ও অন্যান্য যানবাহনের চালকেরা একত্রিত হয়ে তাদের দাবি দেওয়া ও অধিকারের কথা জোরালোভাবে তুলে ধরেন উপস্থিত ড্রাইভাররা জানান তারা দেশের অর্থনীতি শিল্প ও সমাজ ব্যবস্থাকে সচল রাখতে দিনরাত পরিশ্রম করেন অথচ জীবনযাত্রা আজও নানা সমস্যায় জর্জরিত তারা নিজেদেরকে অঘোষিত সৈনিক বলেও আখ্যা দেন এবং সরকারের কাছে স্বাস্থ্য নিরাপত্তা ও সামাজিক সুরক্ষার আরও ব্যবস্থা গ্রহণের দাবি জানান আয়োজিত অনুষ্ঠানে ব্যানারের সভা পায় দেশপ্রেম ও আদর্শের প্রতীক মহাত্মা গান্ধী ডক্টর বি আর আম্বেদকর নেতাজি সুভাষচন্দ্র বসু ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালাম এবং কবি কাজী নজরুল ইসলামের ছবি এভাবেই চালক সমাজ তাদের ঐক্য সংগ্রাম ও ত্যাগের বার্তা বহন করে অনুষ্ঠানে সংগঠনের নেতারা বলেন সত্যমেব জয়তে আসন আমরা সবাই মিলে নিজেদের অধিকারের কথা বলি তারা আশ্বাস দেন ভবিষ্যতেও চালক সমাজের ন্যায্য দাবি আদায়ের আন্দোলন অব্যাহত থাকবে এদিন ড্রাইভারদের পক্ষ থেকে koron দিকে থানার পুলিশ অফিসারদের মিষ্টিমুখ করানো হয় এবং ফুল দিয়ে সম্মান জানানো হয় এর মাধ্যমে তারা পুলিশ প্রশাসনের সঙ্গে সৌহার্দ্য ও সহযোগিতার বার্তা পৌঁছে দেন ড্রাইভার দিবসের এই কর্মসূচি শুধু দাবি দেওয়া নয় বরং চালক সমাজের সম্মান ও মর্যাদার লড়াইয়ের প্রতীক হয়ে উঠেছে আমাদের যে এবং ওনাদের ফোন দিয়ে সংবর্ধনা করাবেন আমাদের জেলা নেতৃত্ব তিনি আছেন লিগাল অ্যাডভাইজার আয়ব আলী ওনাকে আমরা তাদের মাল্যপান করার জন্য মাল্যদান করছেন এবং ধন্যবাদ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি সভার আয়োজন করা হয়েছে যে সভায় আজকে প্রধান অতিথিরা এসছেন কিছু বক্তব্য রাখবেন তার আগে আমাদের আমি সংক্ষিপ্ত উদ্দেশ্য কি কেন আমরা অ্যাসোসিয়েশনে যুক্ত হব অ্যাসোসিয়েশন কেন করব কেন দরকার আমাদের সামনে তুলে ধরবেন ব্যাখ্যা করবেন যাই আমি আমার বলতে চাইছি আজ ফার্স্ট সেপ্টেম্বর আজকের দিনটা সারা ভারতবর্ষে নট অনলি বেঙ্গল আমাদের শুধু পশ্চিমবঙ্গে নয় সারা ভারতবর্ষে এই ড্রাইভার দিবস আমার এসকে ওয়ার্ল্ড ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ওয়েস্ট বেঙ্গল জেনারেল সেক্রেটারি সর্বপ্রথম ধন্যবাদ জানাই মিডিয়া বন্ধুদেরকে যিনি আমরা ভারতবর্ষের চতুর্থ স্তম্ভের জায়গা কাজ করছেন এবং জনগণের গরিবের আওয়াজ তুলছেন আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি উত্তর উত্তর দিনাজপুরের সরজমিনে ড্রাইভার দিবস কর্মসূচিকে নিয়ে ইতিপূর্বে আমাদের রাজ্য সভাপতি বললেন যে ড্রাইভার দিবসকে নিয়ে উনি বক্তব্য দিলেন আজকে শুধু ড্রাইভার দিবস নয় আমাদের উনত্রিশটা দাবি আছে তার মধ্যে এবং সর্ব খুব গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে যেটা যে একজন পেশাদার ড্রাইভার যদি অ্যাক্সিডেন্টে মারা যায় বা ইনজোরি হয় তাহলে তার ফ্যামিলিকে আমাদের সংগঠনের পক্ষ থেকে সরকারের কাছে ডিমান্ড করা আছে দশ লক্ষ টাকা একজন হসপিটালাইজড ড্রাইভারকে দেওয়া হোক এবং যে ড্রাইভারটা ডেট হয়ে যাচ্ছে সেই ড্রাইভারটাকে বিশ লক্ষ টাকা মোবজা দেওয়া হোক এবং ড্রাইভারটা রাস্তায় যে শোষণ হচ্ছে সেই শোষণের বিরুদ্ধে সংগঠন নিয়ে আমরা প্রতি বছর সংগ্রাম করছি এবং প্রতিদিন ড্রাইভার সমাজকে নিয়ে সচেতন করছি এবং সরকারকেও তার প্রতি বছর ডেপুটেশন দিয়ে আসছি আগামী দিনেও দেবো এই আন্দোলন দীর্ঘ তেরো বছর থেকে চলছে আগামী দিনও চলবে যদি সরকার এতে কর্ণপাত না হয় আজকে আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আজকে আপনাদের মাধ্যমে জানকারি দিতে চাই আগামী দিনে এর থেকে বৃহত্তর আন্দোলন পশ্চিমবঙ্গের বুকে সারা শুধু ভারতবর্ষের বুকে শুধু পশ্চিমবঙ্গ নয় ভারতবর্ষের বাইশ কোটি ড্রাইভারকে নিয়ে মাথায় রাখবেন বাইশ কোটি ড্রাইভারের অষ্টাশি কোটি ভোটের সংখ্যা ভারতীয় ড্রাইভারদের ব্যাংকে আছে অথবা এই এই অধিকারকে নিয়ে এই আওয়াজকে নিয়ে এই গরমকে নিয়ে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে আনতে পারব আমার নাম মুশারফ হোসেন ওয়ার্ল্ড ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সংগঠনের রাজ্য সভাপতি আজকে দেখেন আজকে মূলত একটা বিষয় যে একলা সেপ্টেম্বর ড্রাইভার দিবস যেহেতু ওয়ার্ল্ড ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সংগঠন যে একটা ড্রাইভার দিবস বলে একটা মানে দাবি রেখেছে সরকারের কাছে যেমন আমাদের উনত্রিশ সোনার দাবি আছে তার মধ্যে একটা দাবি প্রথম অন্তত আমাদের একটা দাবি ড্রাইভার দিবস সেটা আজকে আমরা পালিত করলাম এই কারণে যে ড্রাইভাররা তিনশো পঁয়ষট্টি দিন কাজ করে কিন্তু সেই জায়গায় কোনো ডে নাই ড্রাইভার দিবস নেই সমস্ত কিছুই দিবস আছে শিক্ষক দিবস শ্রমিক দিবস ড্রাইভার দিবস সেটা আমরা প্রাণিত করলাম দিন ধরেও আমরা সরকারের কাছে সেইগুলো আমরা আগে জমা দিয়ে আসছি সেগুলো এখন পর্যন্ত আমরা মান্যতা পাইনি যেমন আমরা আজকে উত্তর দিনাজপুরে করবো এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু আমাদের এইভাবে কিন্তু পরিচালনা চলছে আজকে আগামী আমরা দু হাজার চব্বিশেও আমি দিল্লিতে পার্লামেন্টে প্রধানমন্ত্রীর কার্যালয়ে সেটাও দিয়ে এসেছি সেটাও কিন্তু আমার কাছে একটা এভিডেন্স আছে সেটাও আপনাদের আমি দেখাতে পারি দেখতে পারি এটা আমি দিল্লিতে দিয়ে এসেছি দু হাজার চব্বিশে এটা আমরা আজকে এই কারণে আমরা আজকে ড্রাইভার সকল ড্রাইভার মিলে যে একত্রিত হয়ে ড্রাইভার দিবসটা পালন করছি এই কারণেই যে ড্রাইভারদের একটা দিবসটাকে ক্যালেন্ডারে উল্লেখ করা প্রয়োজন আছে আমি প্রথমত আমাদের রাজ্য সরকারের কাছে আবেদন করব যে ড্রাইভারদের একলা সেপ্টেম্বর ড্রাইভার দিবসটাকে ক্যালেন্ডারে যাতে উল্লেখযোগ্য একটা পাওয়া যায় সকল ড্রাইভার একটা সেই জায়গায় মান্যতা পাবে আমি অর্ল্ড ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সংগঠনের রাজ্য সভাপতি পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি